Welcome back to my channel life milestone journey তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের বাড়িতে কি আসছে জানো? এই যে দিউন আসেই না, কতবার ধরে বলেছি, খালি আমার দিদার বাড়ি মাসির বাড়ি, দিদার বাড়ি মাসির বাড়ি, দিদার বাড়ি মাসির বাড়ি, কতবার বলেছি, ও দিদা আসে না, হ্যাঁ হ্যাঁ দোলের পর আসি, হ্যাঁ দিদা আসে না, হ্যাঁ তোর বার্থডে পর আসি, হ্যাঁ হ্যাঁ এই আছে, ও হ্যাঁ হ্যাঁ ওই আছে, করে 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 হয়ে গেছে। বলছিলাম না আজকে চলে, আজকে যেতে দেবো না,
চলে যাবে বলছে তো।
যাবে না,
আমি যাব, আবার আসবো। হ্যাঁ, আমি তো অফিস করি।
আসবে না তুমি। আমি তোমাকে হাড়ে হাড়ে চিনি গো, তোমাকে ছাড়বো না আমি।
হুম, আবার চলে আসবো মা। তুমি জানো না আমি ডিউটি করি, তুমি তো জানো।
আর আসবে না মা, তুমি আর আসবে না মা, তুমি আর আসবে না মা, তোমাকে আমি চিনি গো মা, তুমি আর আসবে না গো মা।
হ্যাঁ মা, আসবো। চিনি তো। হ্যাঁ, তুমি জানো না,
দিদা তোমাকে কতদিন বলেছি আমার বাড়ি আসতে, আসে না, খালি মাসির বাড়ি, দিদার বাড়ি, মাসির বাড়ি, দিদার বাড়ি।
এই তো আমি এসেছি।
ফাইনালি এসেছে আমার দিদা। তুমি এখানে থাকবে বেশ, আমি কিছু জানি, আমি কিছু জানি না।
শোনো, তোমাকে দাদুন বাড়িতে তোমার সঙ্গে দেখা হবে। হ্যাঁ,
তুমি আমার এই শেষ কথা, তুমি এখানে থাকবে আর আমি কিছু জানি না।
তুই এগুলো ছবি তুলছিস?
পাগলির খপ্পরে পড়েছো।
তোমার আমার কথা শেষ কথা যে তুমি এখানে যাবে না, আমি কিছু জানি না।
আমার কালকে অফিসে 10:30টার মধ্যে ঢুকতে হবে, ভ্যাকসিনটা আছে না।
তুমি এখান থেকে কোথাও যাবে না। আমার শেষ কথা, তোমার ভ্যাকসিন অন্য জায়গাও দিতে পারবে লোকে, প্রচন্ড লোক আছে।
না,
তুমি কি জানো না যে ভ্যাকসিন দেবে না?
যার ভ্যাকসিনটা দেবো সে আজকে আমি তোদের বাড়িতে আসবো বলে সে আজকে আমাকে ছুটি দিয়েছে, এবার তার ভ্যাকসিনটা আমাকে কালকে করতেই হবে।
এই
বাবা, ওরা করে না সোনা মা,
তুমি তো দিদাকে ছাড়তে যাচ্ছ।
ওরকম করে না সোনা।
পুরো স্টেশন অব্দি যাবো।
হুম হুম,
এই রিস্কা যাচ্ছে একটা।
রিস্কা যাচ্ছে বোধহয়, ডাকে।
খারাপ করবে, শরীর খারাপ করবে, করে না, করে না, ওরম করে না, শরীর খারাপ করবে, ওরম করে না, ওরম করে না। লক্ষ্মী মা আমার, সোনা মা আমার। আবার যদি না এই দুদিনের মধ্যে যদি না যায়, আমি তোমার স্টেশন ঘুরিয়ে দিয়ে আসবো, কথা দিলাম। কাল তো বৃহস্পতি।
আজকে তুলতুলিকে দেখে আমার ছোটোবেলাকার কথা খুবই মনে পড়ছিল। আমরাও ছোটোবেলা খুবই কান্নাকাটি করতাম কেউ বাড়িতে এসে চলে যাওয়ার পর। তো কিছু করার নেই, সবার নিজস্ব কাজ আছে, তাদেরকে নিজেদের কাজে ফিরতে হবে। তো তোমরা ছোটোবেলায় কারা কারা এরকম করতে আমাকে কিন্তু কমেন্টে জানিও। তবে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের একটা ব্লগে।